হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আমরা ঠাকুরের নাম করতে পারছি, সাধুসঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন। আমরা যতদিন বেঁচে থাকি যেন ঠাকুরের নাম করতে পারি। জয় হরিবল, জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলাঅমৃত দস্যুর দীক্ষা গ্রহণ, আটাত্তর পৃষ্ঠা। তাহলে এইখানে এই যে নীলাজি, এই যে দস্যু ব্রাহ্মণকে যে এই হরিনাম দীক্ষা, কৃষ্ণনাম দীক্ষা দিয়ে গেল, যাওয়ার পরে কিন্তু এই নীলাজি আর এই দস্যু ব্রাহ্মণের এই শিষ্য খবর আর নেয়নি। হঠাৎ একদিন অনেক দিন বাদে ওই সদাগর বাড়িতে উনি বৈষ্ণব সেবার জন্য এসছেন। ফেরার পথে ওনার মনে পড়েছে যে আমি তো একজন দস্যুকে, ব্রাহ্মণকে কৃষ্ণ নাম দিয়েছিলাম, তা ওকে তো কোনোদিন দেখতে গেলাম না, তা আজকে যাই, ওর বাড়ি হয়ে যাই, দেখে যাই ও কি করছে। তা যখন লীলাজি ওর বাড়ির সামনে গেছে, তখন সে ও নীলাজিকে স্কন্ধে করে নাচতে নাচতে ঘরের ভিতরে এসছে। এসে
আরে ফোনটা ধরো।
আসার পরে ওই সদাগর দস্যু ব্রাহ্মণ ওর যত ধন সম্পত্তি যা পেয়েছিল সমস্ত কিছু এনে ওই
আরে বারে বার কাটে দিচ্ছি, আমরা একটু অনুষ্ঠানে আছি, পরে করো দশ মিনিট। হ্যাঁ বলতে বলতে
ওই গুরুজির পায়ের পরে দিল যে এই সমস্ত সব আপনার। ও আর ব্যক্তিগতভাবে কোনো ধন সম্পত্তি রাখিনি। ঠিক আছে। এখন এখানে বলছে, ব্রাহ্মণের প্রেম দেখি বৈষ্ণব সকল গ্রাম্য লোক সঙ্গে মিশে বলে হরি বল।
হরি বল।
নগরবাসিনী বামাগণে বলে হরি, সাধু সেবার জন্য আনে চাল তরকারি। এখন ওই যে দস্যু এবং ওর ওই আনন্দ দেখে গ্রামের লোকও সবাই হরি বল হরিনাম নেয়।
নাম
আর এই এখন ওই নীলাজি আসার পরে যে মহা উৎসব পাতা ও পাতিয়েছে, এখন ওই গ্রাম্য লোকে সমস্ত তরি তরকারি এটা ওটা সব মেয়েরা পুরুষ ছেলেরা নিয়ে নিয়ে ওর বাড়িতে আসতেছে।
হুম যে যা হুম
সাধু সেবা মহোৎসব তাহাতে হইল, দ্রব্যাদি উদ্বৃত্ত আরো কত রইল। সদাগর দত্ত সহস্রেক মুদ্রা ছিল, নীলাজি চরণে দস্যু সব এনে দিল। লীলাজি বলিল সব দিলে যে আমায়, খাইতে পরিতে বাপু তোর কি হবে উপায়। এখন ওর যা ধন সম্পত্তি সব এনে ওই গুরুর চরণে ও দান করল।
হুম
তখন গুরু বলছে, তুই যে তোর যা কিছু সব এনে আমার কাছে দিলি, তোর খাইতে পরিতে রইল কি, তুই খাবি কি?
হুম
কে বলছে?
গুরু
ওই মহারাজ তার শিষ্য ওই দস্যু ব্রাহ্মণকে বলছে।
হুম
এখন তো আর সে দস্যু ব্রাহ্মণ নেই, এখন সে বৈষ্ণব হয়ে গেছে।
হুম হুম
যে তোর যা কিছু এতদিন ধরে যা কিছু তোর উপার্জন হয়েছে তুই সবই আমার চরণে এনে দিয়ে দিলি, কিন্তু তোর তো বেঁচে থাকতে হবে, তা তুই কি খাবি কি পরবি?
হুম
তাই বলছে, লীলাজি বলিল সব দিলে যে আমায়, খাইতে পরিতে বাপু তোর কি উপায়। বিপ্র বলে এতদিন দেখেছি খাইয়া খাইয়া পোড়াতে নারী আপনার দয়া।
হুম
এখন ব্রাহ্মণ কি বলছে, আমি তো এতদিন খাচ্ছি, কিন্তু খেয়ে তোর কিছু পোড়াতে পারিনি, এ তো সব আপনার দয়া, তো এ দিয়ে আমি কি করব? আমার যেমন ধন সম্পত্তি সেই রকমই রয়েছে, আমি তো খেয়ে শেষ করতে পারি না, তো এ দিয়ে আমি অযথা কি করব?
হুম।
আপনার দয়া আমি খেয়ে কিছু শেষ করতে পারছি। যে ধন আমারে প্রভু করেছেন দান, ত্রিভুবনে ধন নাই তাহার সমান। সত্যভামা ব্রতকালে দান নিল মুনি, উদ্ধব লিখিল লিখিয়া দিল নাম চিন্তামণি। সেই ধন মিশ্রিত রস দেবা করে পান, সুস্বাদু নায়িকার সে সুধা সমান। এখন ওই ব্রাহ্মণ লীলাজিকে বলছে,
হুম।
আপনি আমাকে যে ধন দিয়েছেন
হুম।
সেই ধনের সম্মান, সেই ধনের সঙ্গে তুল্য বা সেই ধনের সমান এই ত্রিভুবনে কিছু নাই।
হ্যাঁ।
তাহলে ওই লীলাজি কি দিয়েছিল ওই ব্রাহ্মণকে?
হরিনাম দিচ্ছি।
কৃষ্ণ নাম দিয়েছিল, হরি নাম দিয়েছিল। তাহলে এই সে একটা ডাকাত হয়ে সে বুঝতে পারছে যে এই হরিনাম, এই কৃষ্ণ নাম, এই সম কোনো ধন এই ত্রিভুবনে নেই।
হুম।
তাহলে তুমি আমি আমরা যারা, তারা কি ডাকাত দস্যু? নিশ্চয় না, সবাই সংসারে কাজ করি। হ্যাঁ, আমরা কি এই নামের মর্ম বুঝি? বুঝি কি? তাহলে আমরা এই নামের মর্ম বুঝি না। আমরা যদি এই নামের মর্ম বুঝতাম তাহলে এই দস্যু ব্রাহ্মণ থেকে বৈষ্ণব হয়ে যেতাম। যে এই দস্যু ব্রাহ্মণ আজকে বৈষ্ণব হয়েছে, তার চিন্তাধারা কোথায়? সব গুরুচরণে দিয়ে দিছে যথার্থ সম্পদ সম্পত্তি যা। গুরু বলছে তুই আমাকে সব দিয়ে দিলি, তোর খাইতে পরিতে কিছু রাখলি না, তুই খাবি কি? গুরুর কথার উত্তর করছে, আপনি যা দিয়েছেন আমি তো খাই দিয়ে শেষ করতে পারি না। তারপর আবার কি বলছে, যে ধন আপনি আমাকে দিয়েছেন এই ত্রিভুবনে তার সম কোনো ধন নেই। তাহলে গুরুত্ব দিয়েছিল হরিনাম কৃষ্ণ নাম। তা আমরা বুঝলাম না দাদা, আমি তো বুঝি নাই, আপনারা বুঝতে পারলে বোঝেন, আমি বুঝি নাই। সে ধন মিশ্রিত রস যেবা করে পান, সুস্বাদু নাই আর সে সুধা সমান। দয়া করি সেই সুধা খেতে দিলে মোরে, পেট ভরে খেলে সুধা আরো ক্ষুধা বাড়ে। হেন যদি জ্ঞান করি আমি বড় দিন, উচ্চ সিংহে টেনে তুলে তোমার কৌপিন।
হরি বল।
কি বলছে? আজকে যে সুধা, যে ধন, যে নাম তুমি আমাকে দিয়েছ, এ খেতে যে কত সুধা, সুধার থেকে সুধা, যত খাই তত মনে হয় আরো খাই। তাহলে আজকে আমি ব্যক্তি, আমার কোনো মূল্য নেই। কি বলছে? আমার কোনো মূল্য নেই, সব মূল্য আছে তোমার কপিন। এই যে তিলক পরেছে, জুটো বাজেছে, ইয়ে পরে কাপড় পরেছে, কপিন পরেছে, তার তার মূল্য আমার থেকেও অনেক। ওরাই আমাকে উপরে সিংহাসনে টেনে তুলেছে। তাহলে এইখানে আমি বলছি, ভেষ ভেষ যদি না ধরো দেশ মেলে না। ভেষ প্রতি প্রত্যেকের ধরা দরকার, কারণ যেই তুমি ভেষ ধরবে সেই তোমাকে পরিবর্তন আনবে। ওই জন্যই আমাদের প্রতি প্রত্যেকের ভেষ ধরা উচিত। যে কাজের যে ভেষ, তাকে সেই কাজে সেই ভেষ ধরতে হবে, না হলে সেই কাজে কোনোদিন উত্তীর্ণ হওয়া যাবে না।
হরি বল, হরি বল।
বাবা গিরিয়া বাবা ভাব শয্যার শয়নে নিদ্রা দেবী চৌকিদান থাকি আছে তন, তব আশীর্বাদ মোর বাস বহির্বাস, বাসে বাসে দেশে দেশে গৌর দেশে বাস। রাজদূতে দণ্ড দিত মোরে চোর জেনে, দূত রাজভেট দেয় রাজলক্ষ্মী সনে। কি বলছে?
হুম
এই যে রাজদূত আমাকে দণ্ড দিত, আজকে সেই রাজদূত রাজ উপহার আমার বাড়িতে বয়ে এনে দিচ্ছে। কেন দিচ্ছে? আমার জন্য না, আপনার দয়ায়। কাকে বলছে? নীলাজি গুরুকে বলছে। আপনি যদি দয়া না করতেন, যে রাজদূত আমাকে চোর বলে তাড়া করত, সেই রাজদূত এখন রাজার অর্থভাণ্ডার থেকে রাজভেট এনে আমাকে দিচ্ছে, এ শুধু আপনার জন্য, আপনার দয়ায়।
হুম হুম হুম
আর আমি এলে বলতাম কি, আমি নিজে করেছি, আমার গুণে দিছে, কি ডা গুণ। তোমার মহিমা প্রভু জানিল সকলে, করল চোর অর্ধ সাধু তব কৃপা বলে। তব মন্ত্র বল এবে হইল প্রকাশ, ব্রহ্মপদে হতে উচ্চ পদ কৃষ্ণ দাস। তাহলে কি হলো? গুরুকে বলছে যে আপনার করুণা, আপনার কৃপা সকল লোকে জানলো আমা থেকে। কেন জানলো? আমি ছিলাম চোর, আমি ছিলাম ডাকাত, আমি দস্যু ছিলাম, আজকে আমি পরম বৈষ্ণব হয়েছি, সে তো আপনার কৃপায়। আপনি যদি আমাকে কৃপা করে একছাড়া মালা আর এই কৃষ্ণ নাম না দিতেন, তাহলে তো আজকে আমার বৈষ্ণব হওয়া হতো না। হতো কি?
তাই বলছে, এই যা কিছু হয়েছে সব আপনার কৃপা বলে হয়েছে। এই সব বিভব দেখে মনে আসে হাসি, ভক্তি সহ মুক্তি দেবী হইয়াছে দাসী। এত শুনি লীলাজি ধরি দিল কোল, প্রেমানন্দে সাধু গণে বলে হরি বল। এখন ওর ওই স্তুতি, ওর ওই কথা, ওই বাক্য যত সময় ও বলেছে তত সময় লীলাজি কিন্তু ওকে স্পর্শ করেনি।
হুম।
যখন এই কথাগুলোর বলা হয়ে গেছে তখন লীলাজি ওকে ধরে পাজা করে কোল দিয়েছে।
হুম।
কি হলো? একজন অন্তরঙ্গ ভক্ত হয়ে গেল, একজন অন্তরঙ্গ শিষ্য হয়ে গেল।
হুম।
গুরুর কাছে অন্তরঙ্গ শিষ্য হওয়া অত সহজ না।
হুম।
আর যত সময় সে অন্তরঙ্গ শিষ্য না হতে পারে তত সময় সে আর তার কোনো কৃপাই মেলে না। মুখে যত বড় বড় কথার গাঁথনি দাও, হ্যাঁ, আর ছক্কা পাঞ্জা ছলচাতুরি করো, তো কি হবে?
হুম। হুম। হুম।
কিচ্ছু হচ্ছে না। আমি ছক্কা পাঞ্জা করছি, ছলচাতুরি করছি, আমার তো কোথাও কোনো অসুবিধা হচ্ছে না।
হুম।
আমি কাজ করছি, খাচ্ছি, দাচ্ছি, করছি, আমার তো কোনো জায়গায় বেঁধে নেই, আমি তো এটা দেখতে পাচ্ছি। তাহলে আমি ছক্কা ছলচাতুরি করবো কেন? না, এতে যে ভিতরে ভিতরে তোমার কত ক্ষতি হচ্ছে সেই ক্ষতিটা দেখার চোখ তোমার নেই।
হুম।
যদি তোমার সেই ক্ষতি দেখার চোখ থাকতো তাহলে তুমি এই অপকর্মগুলো, কুকর্মগুলো, কুস্বভাবগুলো সব পরিত্যাগ করতে।
হুম।
গুরু কহে এবে কহে তীর্থ পর্যটন, এবে করক তীর্থ পর্যটন, দ্বিজ কহে তীর্থরাজ তব শ্রীচরণ।
হুম।
লীলাজি কোল দিয়ে বলল তোমার সব হয়ে গেছে, তুমি এখন তীর্থ পর্যটন করে নাও। তীর্থ পর্যটন মানে সমস্ত তীর্থস্থানে তীর্থধামে তুমি ঘুরে বেড়াও।
দেশে দেশে ঘোরা।
ওই ব্রাহ্মণ কি বলল? না, সমস্ত তীর্থরাজ আপনার শ্রীচরণে, আমি আপনার শ্রীচরণ শ্রীচরণ ছাড়া কোথাও যাব না।
হুম।
আমার তীর্থধামে ঘুরে লাভ কি?
না।
আমার সকল তীর্থের ফল যদি গুরুচরণে পাওয়া যায় তাহলে আমি অর্থ খরচা করে, সময় নষ্ট করে, পরিশ্রম করে কেন তীর্থ ভ্রমণ করতে যাব?
হুম।
আমরা তো আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। আমরা নিজের গুরুর থেকে পরের গুরুর একটু সম্মান, অপরের গুরু যে তাকে একটু সম্মান দিতে ভালোবাসি, নিজের বাবার থেকে অপরের বাবাকে একটু ভালোবাসতে ভালোবাসি। এই তো আমাদের স্বভাব।
তাহলে অশ্বিনী গোসাইয়ের গানে আছে, হরিধন প্রাপ্ত হতে হলে আগে তাকে স্বভাব পরিবর্তন করতে হবে। আর তুমি যদি স্বভাব পরিবর্তন না করে হরিধন প্রাপ্ত হও, তাতে তুমি রসাতলে যাবা, কোনো লাভ হবে না। তাহলে সর্বহারকে তোমার করতে হবে কি, স্বভাবের পরিবর্তন করতে হবে। গুরু কহে সব লোকে কর গিয়া তীর্থ, গয়া ধামে পিণ্ড দিলে ত্রিকুল পবিত্র। শিষ্য বলে কর্ণে মন্ত্র দিয়েছে যে দিয়েছ যেই মাত্র, ততবধি কোটিকুল স্বর্গে করে নিত্য।
হুম।
এখন লীলাজি কি বলছে, তুমি গয়া ধামে যাও, গয়া ধামে যাইয়ে তোমার পিণ্ডদান করো, আর এই পিণ্ডদান করলে তোমার ত্রিকুল,
হুম। হুম।
এই ত্রিজগতে তোমার যত কুল আছে সব কুল পবিত্র হবে।
উদ্ধার।
এখানে কি বলছে, শিষ্য বলে কর্ণে মন্ত্র দিয়াছ যে মাত্র, ততবধি কোটিকুল স্বর্গে করে নিত্য।
হুম।
তুমি তো ত্রিকুল করছো। গোসাই গুরুদেবকে বলছে, আপনি তো ত্রিকুল বলছেন, আপনি যখনই আমার কর্ণে কৃষ্ণ নাম দান করেছেন তখন ততবধি কোটিকুল স্বর্গে করেনি। আপনি তো তীরকুলের কথা বলছেন, তা আমি পিণ্ড গয়ায় পিণ্ড দিতে যাবো কেন? গয়ায় পিণ্ড দিলে তিন কুল উদ্ধার হয়, আর আপনি যে নাম আমাকে কর্ণে দিয়েছেন সেই নাম মেনে সেইভাবে চললে আবার কোটি কুল উদ্ধার হয়। তা আমি তিন কুল উদ্ধার করতে গয়ায় যাবো কেন? কোন জায়গার ভক্ত হয়ে গেছে, কোন জায়গায় সে পৌঁছে গেছে, একটা ডাকাত থেকে কোন জায়গায় সে পৌঁছে গেছে। আর আমি তো একজন মানুষ হিসাবে আমার কর্ম ওই চুরি ডাকাতি করিনি, আর আমি আজকে চুরি ডাকাতি না করে কত নিচেই পৌঁছে গেছি, আর সে একজন ডাকাত হয়ে সে আজ সমাজের কোথায় উঠে গেছে। এগুলো ভাবতে হবে আমাদের। আর কবে ভাববো? চার কালে তিন কাল তো আমাদের চলে গেছে, এখনো ভাবলাম না। আর তো অহংকার গেল না, গৌরব গেল না, স্বার্থ গেল না, কারোর কোনো কথা সহ্য হয় না। কেউ একটু বাঁকা কথা বললি কখন তারে মারবো না মারতে পারলি আর ভালো লাগে না। তাহলে পরিবর্তন আমরা কি হলো? কোথায় আমাদের ভিতর পরিবর্তন?
অথচ আমরা দেখো কেউ চুল রেখেছে, কেউ দাড়ি রেখেছে, কেউ চুল রাখেনি দাড়ি রাখেনি, কিন্তু মালা গলা দিচ্ছি, ঠাকুরের আদেশ মতো আমরা ড্রেস করছি, সব কিছু করছি, হরিনাম করছি করছি, কিন্তু আমরা কেউ পরিবর্তন হইনি। ওই জন্যে আমাদের কিচ্ছু হয় না দাদা। পতিত পাবন যত বৈষ্ণব সমাজ, গেল দিন কহে দিন কবি রসরাজ। হরিবল হরিবল, জয়।